আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কি নিয়ে কথা বলতে আসলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের সাথে কথা বলতে আসলাম ইউরোপের ছোট্ট একটি দেশ এস্তোনিয়া নিয়ে। এস্তোনিয়া এমন একটি দেশ যার ছোট বড় মিলিয়ে প্রায় চোদ্দোশোর মতো দ্বীপ আছে এস্তোনিয়াতে। এবং এস্তোনিয়া আগে সোভিয়েত ইউনিয়নের একটি অঞ্চল ছিল, এখন সেটি ইউরোপের একটি ছোট্ট দেশ। এস্তোনিয়ার ভাষা এস্তোনিয়ান এবং এস্তোনিয়াতে এস্তোনিয়ার পাশাপাশি রাশিয়ান এবং লাটভিয়ান ভাষাও প্রচলিত আছে। এস্তোনিয়া বিশ্বের প্রথম ই কান্ট্রি যেটাকে বলা হয়, তারা মেশিনের মাধ্যমে ভোট দিতে পারে সক্ষম। বিশ্বের প্রথম তারা এই টেকনোলজি আবিষ্কার করেছে, তারা বাসায় বসে তাদের ভোট কার্যক্রম সম্পূর্ণ করতে পারে। এস্তোনিয়ার মোট জনসংখ্যা প্রায় এগারো লক্ষ মতো। এস্তোনিয়ার মানুষের জন্মহারের চাইতে মৃত্যুহার বেশি, তাই দেশটির প্রতি বছরই জনসংখ্যা কমে আসতেছে। তো এস্তোনিয়া সম্পর্কে আমাদের যতটুকু একটু নলেজের দরকার ছিল সেটুকু আমরা জানতে পারলাম। এবার চলুন এস্তোনিয়াতে আমরা কি কাজে যাব, কি কাজের সুবিধা বেশি, কি কাজে গেলে আমরা কি কি সুবিধা পাবো সেই বিষয়ে আলোচনা করি। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা Probasi Zahir ইউটিউব চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে জানাবো পেজটি ফলো করে রাখবেন এবং কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করবেন। আর আপনারা যদি কমেন্ট করেন, লাইক করেন, আমরা নতুন ভিডিও বানাতে আগ্রহ পাই। ধন্যবাদ। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এস্তোনিয়া যেহেতু ইউরোপের একটি দেশ এবং সেনজেনভুক্ত দেশ, আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে এস্তোনিয়া যেতে পারবেন, এটা একটা খুবই ভালো দিক। তবে আমাদের বাংলাদেশ থেকে এটা একটু কঠিন হয়ে যায়। আমাদের বাংলাদেশে এস্তোনিয়ার কোনো এমবেসি নাই, তাই জন্য একটু কঠিন। তারপরেও এস্তোনিয়ার দূতাবাস জার্মানি এমবেসির মাধ্যমে তাদের কাজগুলো সম্পূর্ণ করে থাকে এবং আপনি যদি বাংলাদেশ থেকে নতুন যেতে চান তাহলে আপনার জন্য বাংলাদেশ জার্মানি এমবেসিতে যোগাযোগ করে আপনার সম্পূর্ণ ভিসা প্রসেসিং সম্পর্কে আলোচনা করে বিস্তারিত জেনে নেবেন। আর যারা অলরেডি এস্তোনিয়াতে যাদের পরিবার আত্মীয় স্বজন আছে তারা যেতে চাচ্ছেন তাদের জন্য একটু কঠিন হয়ে যায়, তারা নেপাল যেতে হবে। নেপাল গিয়ে আপনাদের ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে, কারণ বাংলাদেশে সেটা অ্যাপ্লাই হয় না। নেপাল অথবা ইন্ডিয়াতে যেতে হবে আপনাকে। তো আমি বলবো নেপাল যাবেন, নেপাল ভালো হবে আপনার জন্য।
তো আরেকটা দিক, এস্তোনিয়া কোন কাজে যাবেন? ইউরোপের দেশ, সেনজেনভুক্ত দেশ, আমরা যে কাজে যাই না কেন, এস্তোনিয়া যেহেতু একটি নিম্ন আয়ের দেশ ইউরোপের তুলনায়, অন্য অন্য দেশের তুলনায় একটু নিম্ন আয়ের দেশ, তাই যারাই এস্তোনিয়া যায় তারা স্থায়ীভাবে সেখানে কাজ করার জন্য যায় না, তারা এখানে গিয়ে এখান থেকে আবার অন্য উন্নত কান্ট্রিতে মুভ করে। Italy, France, Latvia Latvia Iceland, ইউরোপের সাতাইশটি দেশ আছে সেনজেনভুক্ত, আপনি যে কোনো দেশে মুভ করতে পারবেন। তো সেখানে যাওয়াটাই মূল বিষয়। এবার আপনি যেইভাবে যান, যেই কাজে যান, সেটা বড় কথা না। আপনার যদি দক্ষতা থাকে, কোনো কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে অবশ্যই যাবেন। তবে এস্তোনিয়া কিছু জিনিসের উপর তারা বেশি গুরুত্ব দেয়, যে এই জিনিসগুলো তারা বেশি প্রায়োরিটি দেয়, সেগুলোর মধ্যে একটি হচ্ছে IT সেকশনের চিকিৎসা এবং ড্রাইভিং, এই জিনিসগুলো, এবং আরেকটা আছে প্লাম্বার। এই জিনিসগুলো তারা খুব বেশি গুরুত্ব দেয়, এগুলো তারা খুব বেশি ই করে আর কি, এবং এই কাজগুলোতে বেতনও ভালো থাকে। আর অন্য যে সকল কাজ আছে, আপনি যদি কিছুই না জানেন তাহলে আপনি রাজমিস্ত্রি, ফুড ডেলিভারি, যে কোনো কাজে যেতে পারেন, আবার হাউসকিপার, যে কোনো কাজে যেতে পারেন, সমস্যা নেই, যেতে পারবেন আপনি। তবে আমি মনে করব আপনি যদি বেশি কাজগুলো, যেমন IT সেকশনে বলেন, চিকিৎসা ক্ষেত্রে বলেন, এবং প্লাম্বার বলেন, ড্রাইভিং বলেন, এই কাজগুলোতে যদি যান, গেলে আপনার টাকা বেশি লাগবে, যেহেতু বেতনটা বেশি, টাকা বেশি নেবে বাংলাদেশ থেকে। তো আমি মনে করবো আপনি লেবার ভিসায় যান, সেখানে অল্প টাকায় যেতে পারবেন, আট থেকে দশ লক্ষ টাকার ভিতর লেবার ভিসায় যেতে পারবেন। সেখানে যাওয়ার পর আপনি দুই তিন মাস থাকার পর তো আর সেখানে থাকছেন না, আপনি উন্নত কান্ট্রিতে মুভ করছেন। তো এখানে বিশ বিশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে যাওয়ার কোনো দরকার নেই। আপনি এখানে গিয়ে দুই তিন মাস থাকার পর আপনি উন্নত কান্ট্রিতে এমনিতেই মুভ করতে পারবেন। তো যত অল্প টাকায় যাওয়া যায় সেটাই আমাদের জন্য ভালো। আশা করি বুঝতে পারছেন এস্তোনিয়া সম্পর্কে মোটামুটি একটু। তো যারা না বুঝতে পারেন নাই এবং যারা এস্তোনিয়া সম্পর্কে আরও জানতে চান, ইউরোপ সম্পর্কে আরও জানতে চান, তারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। এবং সেই সাথে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।